সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। প্রসঙ্গ হচ্ছে আপনার আমাদের বন্ধুত্ব নিয়ে। ক্যাপশন নিশ্চয়ই অনেকে খেয়াল করেছেন, বন্ধুত্বের নাম হচ্ছে ভারত বাংলাদেশের বন্ধুত্ব। তো আমার এই আজকের বক্তব্য শোনার আগে দাদা যারা ভারতের আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে খুব সবিনয়ে বিনীত একটা অনুরোধ করব যে আমার পুরো বক্তব্য শুনবেন, তারপরে আপনি আমাকে মন চাইলে গালাগালি করতে পারেন বা আপনার যৌক্তিক গঠনমূলক যেটা মন্তব্য আছে সেটা লিখতে পারেন। আর আমি ট্রাস্ট করি যে হাতে গোনা দু চারজন মানুষ ছাড়া অধিকাংশ ভারতীয়রা সভ্য, মার্জিত, রুচিশীল মানুষ, যারা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যটা বুঝতে পারে, এমনকি সত্যের পক্ষেই কথা বলে। তাহলে এই কথাগুলো কেন? সেটা হচ্ছে যে আপনার ক্যাপশনটা খেয়াল করেছেন যে দুর্গাপূজাকে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমাদের খুব মহামূল্যবান একটা মাছ, যেটার নাম হচ্ছে ইলিশ, মাছের রাজা ইলিশ, পাবলিকের রাজা পুলিশ। আচ্ছা যাই হোক, আমি ইলিশ নিয়ে আছি। আমাদের এই মাছের রাজা ইলিশ, আমরা পাঁচশত মেট্রিক টন ইলিশ, একটা হিউজ অ্যামাউন্ট, যেটা দুর্গাপূজাতে আমাদের বন্ধু দেশ ভারতের জন্য আমরা আপনার রপ্তানি করার জন্য সুযোগ করে দিয়েছি। একবারে ফ্রিতে দেনে, অনেকে আছেন যেটা উপহার হিসেবে মিনস হচ্ছে যে মাগনা গেছে ওরকম না, টাকা দিয়ে কিনে নিচ্ছে, মানে রপ্তানি করার সুযোগ দিয়েছে। আপনার ইলিশ রপ্তানি নিষিদ্ধ ছিল ভারতে অনেক বছর ধরে, তো এটা চালু করেছে দুর্গাপূজাকে উপলক্ষে করে, যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে বন্ধুত্বপূর্ণ সময়টা আছে সেটাকে পজিটিভ করার জন্য। এখন আসুন যে আমি কেন মাঝে মাঝে ভারতকে নিয়ে সমালোচনা করি। আমি কি আসলে ভারত বিদ্বেষী? পাকিস্তানের প্রতি আমি আহ মহাব্বতে ডুবি খাই? না, আমি পাকিস্তানের প্রতি মহাব্বতে ডুবে যাই না, ভারতের প্রতি ডুবে যাই না। তবে ভারতের প্রতি আমি কৃতজ্ঞ এই কারণে যে আমি একজন বাংলাদেশি। বাংলাদেশ নামক ভূখণ্ডটার জন্মাবার পিছনে ভারতের একটা বিশাল অবদান আছে। এটা অনেকে হয়তো আপনার মনে মনে স্বীকার করে, অনেকে আমার মতন প্রকাশ্যে স্বীকার করে, অনেকে আছে রাজনৈতিক বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং কারণ থেকে এমনকি ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে এই কথাটা স্বীকার করে না। তবে আমি স্বীকারকারীদের মধ্যে একজন, যার কারণে আমি আমার ভারতকে বন্ধু দেশ হিসেবে মনে করি বিদায় বন্ধুর সমালোচনা আমি করার অধিকার রাখি। বন্ধুর যেটা ভালো সেটাও বলবো, বন্ধু যেটা ভালো বন্ধুর পরিচয় কি, যে আমার যেটা দোষ সেটা আমাকে সমালোচনা করে বুঝিয়ে দিবে সুন্দরভাবে। এখন আমি কেন তাহলে আজকে এই ক্যাপশনে ভিডিওটা দিলাম যে ভারত কেমন বন্ধু বাংলাদেশের। দুর্গাপূজাতে আমাদের হিন্দু ভাইরা সবচেয়ে বড় তাদের ধর্মীয় অনুষ্ঠান, একটু মজা করে ইলিশ মাছটা খাবে, চারটা ভাত বেশি খাবে, ডাইল ডুইল দিয়া। এখন সেখানে আমরা চাই যে আমরা বাংলাদেশেও খাই। এখন বাংলাদেশেও ইলিশ মাছটা আপনার খুব পর্যাপ্ত না, এটা নদীতে বা পুকুরে চাষ হয় না বা কোনো ফিশারিতে চাষ হয় না যে ইচ্ছে করলাম এই বছর ওটা চাষ বাড়াই দিলাম। এটা সাগর থেকে আসে স্পেশাল কিছু নদীতে, আহ সেখান থেকে আমরা এক বছরের জন্য একটা কালেকশন পাই। তো সেই কালেকশন থেকে আমাদের বাংলাদেশের বাজারেও এক কেজি ইলিশ মাছের দাম ভালো মানের একটু বড় সাইজের এক হাজার থেকে পনেরোশো টাকা বাংলাদেশি টাকায়।
আর ছোট ছোট জাটকা মাছ যেগুলো সেগুলো একটু সস্তা। তো সেই মাছের দামটা যখন আমাদের এই নির্দিষ্ট একটা রিজার্ভ থেকে পাঁচশত মেট্রিক টন ইলিশ আমরা ভারতকে দিয়ে দিলাম, তখন আমাদের দেশে এই ইলিশ মাছের দামটা আরেকটু বেড়ে গেল, স্বাভাবিক, কারণ স্টকটা তো সীমিত। তারপর আমরা বন্ধুরে দিছি, কেন দোস্ত আমি কয়টা খামো, তুইও একটা নলা খা, এটার মধ্যে শান্তি, বন্ধুত্ব। আর যে না বন্ধুত্বের মধ্যে যখন স্বার্থ থাকে যে তারা খাওয়াইয়া আমি কোনো কাজ আদায় করবো, সেটা হচ্ছে আলাদা, সেটাকে বন্ধুত্ব বলে না, সেটাকে বলা হয় যে সাময়িক সময়ের ফায়দা লুটার জন্য। তবে এটা প্রকাশ হয়ে যায়। তো আমরা আমাদের এই নিজের মুখের টুকরোর ইলিশটা ভারতের ভাইদেরকে আমরা দিয়েছি, তারাও খাও বিভিন্ন সময়, কারণ ভারতের উপর আমরা নানান জিনিসের জন্য আমরা নির্ভরশীল। এখন আসি যে এই ভিডিও বক্তব্যের পিছনে যে কারণটা, ইলিশ মাছ দিয়ে কি আমরা খোটা দিচ্ছি না? না, খোটা দিচ্ছি না। আজকে আপনার ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের একটা বিশেষ সিদ্ধান্ত, যার কারণে আমার এই ভিডিওটা আপলোড করা। বাণিজ্য মন্ত্রণালয়ের বিশেষ সিদ্ধান্ত হচ্ছে যে পেঁয়াজের যে চালানটা প্রতি বছর বাংলাদেশে আসে ভারতের থেকে, আমরা শুধু ভারত থেকে পেঁয়াজ আমদানি করি এই মুহূর্তে, বাংলাদেশের একশত ভাগ পেঁয়াজের মধ্যে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট পেঁয়াজ বাংলাদেশের স্থানীয় কৃষকরা উৎপাদন করেন, আর থার্টি টু ফোরটি পার্সেন্ট পেঁয়াজ আমরা ভারত থেকে প্রতি বছর আমদানি করি। ভারত থেকে সেটা বর্ডারের মাধ্যমে চোরাচালানি হোক, বৈধভাবে হোক, এটা আসে। তো বৈধভাবেই খুব বড় বড় অ্যামাউন্টের পেঁয়াজটা আসে, যার কারণে বাংলাদেশের স্থিতিশীল পরিবেশে আপনার পেঁয়াজ একটা সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। আমরা ভারতের প্রতি খুশি থাকি যে ভারতের বিভিন্ন গরু টরু আসে, আমরা খাই, ঈদে টিদে একটু সাশ্রয়ের মধ্যে আমরা কাজগুলো করতে পারি, খুশি। রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে অনেকে দূরত্ব আছেন, আবার অনেকে আছেন রাজনৈতিক কারণে শুধু ভারতকে পছন্দ করেন। কেন? যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগের কোনো বড় নেতা, মন্ত্রী, এমপি যারা ক্ষমতায় থাকে, তারা যখন ভারত সফরে যায়, আমরা তাদের লাল গালিচা সম্বর্ধনা দেই, গার্ড অফ অনার দেই, তারপর হচ্ছে মেডেল দেই, তো সেগুলো তো ওই দলের রাজনৈতিক কর্মীরা খুশি হয়, আর যারা বিপরীত দলের রাজনৈতিক কর্মী তারা নারাজ হয়। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, এই যে আমি, আপনি, যারা রাজনীতির সাথে আমাদের ওই রকম সম্পর্ক নেই, বাট নিজের দেশের স্বার্থটা, নিজের মানুষের স্বার্থটা ভালোবাসি, কথা বলতে পছন্দ করি, আমরা এই বন্ধুত্বটাকে কিভাবে দেখি? সাধারণ ভারতীয় এবং বাংলাদেশিদের মধ্যে বন্ধুত্ব কি? যারা আমার ভিউয়ার্স, আপনি সাধারণ, আমিও সাধারণ, আপনার সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক হচ্ছে গিভ অ্যান্ড টেক। আমি দেব, কোনো কোনো ক্ষেত্রে আমার স্বার্থ ত্যাগ করেই দিব, বন্ধুর জন্য প্রয়োজনে একবার একটা গালি খাবো, একটা থাপ্পড় খাবো, প্রয়োজনে জীবন দিব, প্রয়োজনে অনেক কিছু ঘটাই দিব, বিপ্লব ঘটাবো, হচ্ছে না বন্ধুত্বের নামে। তো সেটা হচ্ছে বন্ধুত্ব, সাধারণ মানুষদের মধ্যে এই ধরনের বন্ধুত্বটা। এখন সাধারণ একজন ভারতীয় নাগরিক, একজন বাংলাদেশের নাগরিকের বন্ধুত্বের একটা জায়গা হচ্ছে যে এই যে নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলা, চাল, ডাল, পেঁয়াজ, এর মাঝখানে পেঁয়াজ এবং ডাল সহ আরো অনেক কিছু ভারত থেকে আমরা আমদানি করি। তো এখন যখন হঠাৎ করে আপনি যখন পেঁয়াজের রপ্তানি নিষিদ্ধ করে দিলেন, তাও এত বড় একটা উপহার পাওয়ার পরে, সেই ক্ষেত্রে একজন সাধারণ বাংলাদেশের মানুষ, আমার বাবা যদি কালকে মার্কেটে যায়, যায় বলে যে পেঁয়াজের দাম কত, আজকে বাংলাদেশে প্রতি কেজি পেঁয়াজে পনেরো থেকে ষোলো টাকা বেড়ে গেছে, এই সিদ্ধান্ত শোনার পরপরই ব্যবসায়ীরা ধান্দায় থাকে বা স্টকে যাই থাকুক ওদের ব্যবসা করার দরকার। তো কালকে যে আমার বাপে দেখলো পঞ্চাশ টাকার পেঁয়াজ পঁয়ষট্টি টাকা, আমার বাপ গরিব মানুষ, আমার বাপের থেকে আরো গরিব মানুষ আছে, তার কাছে জিজ্ঞেস করবে কেন পরশু দিন কিনলাম পেঁয়াজ এত সস্তায়, কবে যে ভারত থেকে পেঁয়াজ নিষিদ্ধ হয়ে গেছে। তাহলে আমার বাবার কাছে এই যে পেঁয়াজের কেজি প্রতি পনেরো টাকা ঘাটতি দিতে হবে, এই কারণে তিনি কিন্তু ভারত সম্পর্কে একটা নেগেটিভ মাইন্ড নিয়ে নেবেন। আর এই যে ইলিশ যে দিচ্ছে সেই খবরে কিন্তু আমার আব্বা তথ্য প্রযুক্তি ফেসবুক ব্যবহারের কারণে তিনি জেনে গেছেন। তো তার কাছে মনে হবে যে ভারত আসলে কি, আমাদেরকে আমরা এইভাবে তাদেরকে একটা বন্ধুত্বের হাত বাড়াইলাম, তারা আমাদেরকে এরকম একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গি দিল। সেটা কিন্তু একটা বড় বিষয় সাধারণ মানুষের কাছে। রাজনৈতিক নেতাদের বক্তব্যগুলো আলাদা, তারা চামচামির চশমা ইউজ করে, ভক্তির চশমা ইউজ করে। আমরা সাধারণ মানুষ ব্যক্তি স্বার্থটাকে দেখি। হ্যাঁ, আপনি বলবেন যে দাদা এখন যে চালানটা বন্ধ করেছে সেটার পিছনে তো ভারতের বাণিজ্য মন্ত্রণালয় বলেছে যে বা ভারতের আভ্যন্তরীণ পেঁয়াজের চাহিদা সংকটে আছে, তো আমরা কি করব, নিজেরা কি মানে লস দিয়ে কি আপনাদেরকে খাওয়াবো নাকি? জি বস, মাঝে মাঝে এরকম লস দিতে হয়, তাহলে বন্ধুত্বটা ভালো থাকে। আমি শুধু আমার সুবিধার সময়, আপনি দেখেন ভারতের সাথে কয়েকটি ইস্যুতে যেটা সাধারণ জনগণ রিলেটেড, লাল গালিচা সম্বর্ধনা এটা সাধারণ জনগণের সাথে রিলেটেড না, তিস্তার পানি, সীমান্তে গোলাগুলি, মানুষকে মারা, তারপর হচ্ছে বিভিন্ন সময় আহ আপনার কি বলে যে ভারতের সাথে আমাদের বাংলাদেশের জায়গা জমি দখল করা, বিভিন্ন রাজনৈতিক বক্তব্য, এগুলোতে সাধারণ মানুষ জড়িত। সাধারণ মানুষ এগুলোকে পজিটিভ নেয় না। রাজনৈতিক নেতারা তাদের দৃষ্টিকোণ থেকে ভোট পাওয়ার জন্য হোক, ধর্মভিত্তিক রাজনীতির কারণে হোক, নানান ধরনের স্ট্যান্ড নিলেও সাধারণ মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর উপরে টার্গেট থাকে। যখন বর্ডারে চোরাচালানি হয়, ভারত থেকে বেশি বিক্রি করে দেখে তো বাঙালিরা কিনতে পারে, আর বাঙালিরা কিনতে যায় দেখে ভারতে চোরাচালানি হয়। তো হয় যেহেতু এটা তো বন্ধ করা যাচ্ছে না, প্রশাসনের মাধ্যমে বন্ধ করাচ্ছে না, চালু রাখছে। চালু রেখা এখন কেন বর্ডারে একজন সাধারণ বাঙালি হয়তো আপনার একটা গরু চালান সে করবে, দশ হাজার টাকা লাভ করবে, এই দশ হাজার টাকার জন্য তার জীবন দিয়ে দিতে হচ্ছে বিএসএফ এর হাতে। কয়জন আপনি দেখেন প্রতি বছর হাজার হাজার বাঙালি মারা যাচ্ছে। আপনি কেন এই ধরনের কাজগুলোতে সাধারণ মানুষ ভারতের প্রতি আপনার কৃতজ্ঞতা বোধের যে জায়গাটা ছিল স্বাধীনতার সময়ের, সেটার বিপরীতে তাদের স্ট্যান্ড নেয়। আমার মতন অনেক মানুষ আছেন যারা কট্টর যৌক্তিক সমালোচক, কিন্তু ওই যে যখন আমি একজন বাংলাদেশি হিসাবে আমি আমার বন্ধুত্বের জায়গাটা থেকে আমি হাত বাড়াইলাম, সেই হাতে যখন আমার জন্য থুতু আসলো তখন আমার কিন্তু গায়ে লাগবে, যেখানে আমার বাঙালি ভাইয়ের স্বার্থ জড়িত। হ্যাঁ, স্বার্থটা ইলিগেল ভাবে জড়িত হলে আমি সেটা সমালোচনা করবো, কিন্তু যেটা তো লিগেল, আপনি পেঁয়াজ দিবেন না ভালো কথা, একটা নির্দিষ্ট সময় নেন, বা আপনি আগামী বছরের জন্য সিদ্ধান্ত দেন যে ভাই আগামী বছর থেকে আমরা পেঁয়াজ দিব না, এই বছর শুধু কষ্ট করে দিচ্ছি আপনাদের সাথে আমার বন্ধুত্বের কারণে। হুট করে যে দরজা বন্ধ করে সে তো বন্ধু হতে পারে না, কোনোভাবেই না। বন্ধু মানে কি, আমি আমার স্বার্থটা সামান্য ত্যাগ করবো। হয়তো আমি দশ নলা খাইতাম, সেখানে আমি আট নলা খাবো, পাঁচ নলা খাবো, আমার বন্ধুকে পাঁচ নলা দিব। বেশি উদার মাইন্ডেড হইলে পুরো দশ নলা দিব, এটা তো কেউ দিবে না, মানে নলার সংখ্যা ভিত্তিক, বাট দিবে। হঠাৎ করে যখন আপনি পেঁয়াজের চালান বন্ধ করে দেন, তিস্তার পানি দেন না প্রয়োজনের সময়, অসময়ে তিস্তার বর্ডারের গেট খুলে দেন, তখন হয় কি যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল বন্যায় প্লাবিত হয়ে যায়। চোরাচালানের ক্ষেত্রে যখন সাধারণ একজন ভাই মারা যায়, সারা দেশের মানুষ স্তব্ধ হয়। বর্ডারে যখন একজন বোনকে ঝুলাইয়ে লটকায় রাখা হয়, সাধারণ মানুষ স্তব্ধ হয়। আপনি একজন ভারতীয় ভাই হিসেবে আপনি জাতীয়তাবাদের চশমা খুলে আপনি যদি সত্য ন্যায় কথাটা স্বীকার করতে পারেন, তাহলে আমি বুঝবো যে আমি আসলে কিছু মানুষের সাথে থাকি, আমার ভিউয়ার্সদের মধ্যে ওইরকম একটা শ্রেণীও আছে যারা আমার মাইন্ডেড।
আমার মাইন্ডেড হোক, আমার রাষ্ট্রের ব্যাপার, কিন্তু রাষ্ট্র যে সবসময় সঠিক কাজ করে সেটাও না। কিছু কিছু রাষ্ট্রে জঙ্গিবাদী আছে, কিছু কিছু রাষ্ট্রে আপনার কট্টর উগ্র হিন্দুবাদী আছে। তা তার মানে কি রাষ্ট্রের ওই চিন্তাটা সঠিক যেটাতে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমি বলছি না যে কেন আমাদের দিচ্ছেন এটা অন্যায় হয়েছে, ঠিক আছে, বাট এটা কি অযৌক্তিক না? আপনি অন্তত এতটুকু স্বীকার করবেন। আমি দেখতে চাই আমার কমেন্ট বক্সে অনেক ভারতীয় ভাইদের কমেন্ট আমি দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর গঠনমূলক মন্তব্য করেন, আমার ভুলগুলোকে ধরিয়ে দেন। আবার অনেকে আছেন আমার চোদ্দ গোষ্ঠী সহ আমার ওয়াশ করেন, এরকম সংখ্যাটাও যে একবারে হাতে গোনা কম তাও না, বাট তারপরেও একটা শ্রেণী আছেন যারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি চাই আমরা দুই বাংলার ভারতে বাংলাদেশ বলেন, আমাদের মধ্যে যেগুলো সত্য সেটা সত্য, যেটা মিথ্যা সেটা মিথ্যা, অন্যায়টাকে অন্যায়ভাবে স্বীকার করার মতন প্রবণতা থাকুক। আসলেই ভারত এবং বাংলাদেশ আমরা কেমন বন্ধু স্বার্থগত দিক থেকে, রাজনৈতিক স্ট্যাটাসে না। আপনার কাছে প্রশ্ন রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যদি হক কথা সত্য কথা হজম করার ক্ষমতা থাকে, আর না থাকলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।